বিশ্ব আদিবাসী দিবস উদযাপন হলো বনগাঁয়। আজ ঝাড়গ্রামে আদিবাসী দিবসের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুষ্ঠানে অঙ্গ হিসেবে বনগাঁয় মহা সাড়ম্বরে আয়োজিত হলো বিশ্ব আদিবাসী দিবস। বৃহস্পতিবার বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহে উত্তর চব্বিশ পরগনা জেলা তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা জেলা শাসক শারদ দ্বিবেদী, বনগাঁ মহকুমার পুলিশ সুপার দীনেশ কুমার, বনগাঁ মহকুমা শাসক উর্মি দেব বিশ্বাস, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস সহ বিশিষ্ট জনেরা। দিনের অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিরা আদিবাসী আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন। আদিবাসী সম্প্রদায়ের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। আদিবাসী শিল্পীদের হাতে ধামসা ও মাদল তুলে দেওয়া হয় এবং বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে তপশিলি উপজাতি শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ দিকে আদিবাসীদের শুভেচ্ছা জানিয়ে ধামসা বাজান বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। নীলদর্পণ প্রেক্ষাগৃহের বাইরে বিভিন্ন স্টলে আদিবাসীদের ঐতিহ্যবাহী বিভিন্ন নিদর্শন তুলে ধরা হয়।
যে আগামী ন তারিখে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, তার আগে থেকেই শুরু হয়ে গেল আমাদের সে আদিবাসী দিবসের অনুষ্ঠান। ঝাড়গ্রামে যখন সে আদিবাসীদের প্রকৃত বন্ধু, সেই উদ্বাস্তু যারা না খেতে পাওয়া মানুষ, যাদের প্রকৃত বন্ধু, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে বসে যখন উদ্বোধন করছেন বিভিন্ন প্রকল্পের ঝাড়গ্রামের মানুষকে, তিনি সেই প্রকল্পের মাধ্যমে ঘোষণা করছেন যে আমি এখানে গিয়ে পশ্চিমবঙ্গের তোমাদের পাশে আছি, রাস্তা করব, ঘাট করব, জীবন জীবিকার পাশে দাঁড়াবো। মনে হচ্ছিল যে এর থেকে বড় অনুষ্ঠান হতে পারে না। এই অনুষ্ঠান সারা জেলা ভিত্তিক হয়েছে। বনগাঁতে আমরা ডিএম সাহেব, এসপি সাহেবের নেতৃত্বে, এসডিও ম্যাডামদের নেতৃত্বে আমরা এখানে সমগ্র আদিবাসী সমাজকে নিয়ে এসে সেই প্রস্তুতি মিটিংয়ের দিদির যে টিভিতে যে সম্প্রচার হচ্ছিল সেটা উপস্থিত থেকে করেছিলাম। সরকারের পক্ষ থেকে সারা বাংলা জুড়ে তাদের সার্টিফিকেট থেকে শুরু করে তাদের বিভিন্ন বাদ্যযন্ত্র থেকে শুরু করে বিভিন্ন পাট্টা দেওয়া থেকে শুরু করে সব কাজ আজকের থেকে শুরু হয়ে গেল।
ডুবো ডুবো রে খোলা এখানটা, অসুরটুকে মারতে হবে যারে গেলি যা, তোমার হাতে ডুবো ডুবোই ডুবো ডুবো রে খোলা এখানটা।
বনগাঁ থেকে রাহুল দেবনাথ ও বিপ্রজিৎ দাসের রিপোর্ট, katatar news।